নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের 2025-এর একদম শুরুর মাস অর্থাৎ জানুয়ারি মাস কন্যার জন্য কতটা ফেভারেবল হতে পারে, কতটা পজিটিভিটি কন্যার জন্য অপেক্ষা করে থাকবে, আরও অন্যান্য নানান তথ্য পাওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে জানাই, কন্যার হেলথ কিন্তু জানুয়ারি থেকে ধীরে ধীরে আরও আপলিফট হতে চলেছে। বর্তমানে আমরা জানি কন্যা রাশি সাপেক্ষে তাদের রাশ্যাধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে। যদিও তৃতীয় থেকে চতুর্থে প্রবেশ করবে কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ এবং চতুর্থভাবে অবস্থান আমরা দেখতে পারবো জানুয়ারি মাসে। হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি আমরা 2024-এর জানুয়ারিতে কন্যার ক্ষেত্রে দেখতে পারবো। অনেকের মেডিকেশনের কানেকশন রয়েছে বর্তমানে, বিভিন্ন রকম বিষয়ে আপনারা দেখছেন যে বারংবার কোনো না কোনো মেডিসিন, কোনো না কোনো মেডিকেশনের কানেকশন তৈরি করতে হচ্ছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি বাড়তে পারে। বর্তমানে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বারংবার কোনো না কোনো মেডিকেশন রিলেটেড সমস্যায় ভুগছেন, কোনো না কোনো হেলথের সমস্যায় ভুগছেন এবং বুঝতে পারছেন, অনেক বয়স্ক আছেন যারা পেনশন হোল্ডার, যারা রিটায়ার্ড করেছেন এবং হেলথ রিলেটেড প্রবলেম, এটা নয় বয়স্ক মানেই হেলথ রিলেটেড প্রবলেম থাকবে। তবে হ্যাঁ, কন্যার এমন অনেকে রয়েছেন যারা কিন্তু একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করেছেন এতদিন, তারপরে আপনি লক্ষ্য করলেন হেলথ রিলেটেড কিছু কিছু সমস্যা আপনার জীবনচক্রে বারংবার আসছে। আমি মনে করি সেই সমস্ত জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। বর্তমানে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য নিয়ে নানাবিধ চিন্তার মধ্যে রয়েছেন, নানাবিধ দুর্ভাবনার মধ্যে রয়েছেন, তাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখা যায়। ইভেন এটুকু আমি আপনাদের বার্তা দিতে পারি, অনেকেই রয়েছেন তারা কিন্তু মেন্টালি মাঝে মাঝে বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন। মানসিক চাপ, মানসিক সমস্যা ঠিক বলবো না, মানসিক প্রেশার, বিভিন্ন রকম কারণে মানসিক প্রেশার। অনেক গৃহিণী আছেন, তারা হয়তো বাড়িতেই থাকেন, পুরো পরিবারটাকে নিজের হাতে তারা ট্যাকেল দেওয়ার চেষ্টা করে। ইভেন কন্যা রাশির জাতিকারা যে ঘরে থাকেন সেই ঘরের প্রত্যেকটি বিষয়ে তাদের মতামত কিন্তু থাকে।
সন্তান কিভাবে পড়াশোনা করবে, সন্তান কিভাবে আরও পড়াশোনায় এগিয়ে যেতে পারবে, কোন কোন বিষয়ে সন্তানের বেশি ফোকাস করা উচিত হবে, তার হাজবেন্ড কোন ড্রেসটা ইভেন পরবেন বা কোন ধরনের নতুন কেনাকাটি প্রয়োজনীয়তা রয়েছে, সমস্ত কিছু ম্যানেজমেন্ট কন্যা রাশির জাতিকারা, ইভেন কন্যা রাশির জাতকেরা নিজের হাতে করে থাকে। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের প্রভূত উন্নতির সংযোগ রয়েছে, পজিটিভিটি বাড়বে। তাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রেও যেমন অনেক ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তেমনই তাদের কিন্তু নিজস্ব যে মেন্টালিটি, যে মানসিক চাপ বা প্রেশারের মধ্যে মাঝে মাঝে আপনাকে থাকতে হচ্ছে, যে মেন্টাল প্রেশার আপনার জীবনচক্রে বারংবার আসছে, আমি মনে করি সেই প্রেশারগুলোকে হ্যান্ডেল করার যে অবকাশ প্রয়োজন সেটা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। কন্যা রাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয়েও কিন্তু যথেষ্ট পজিটিভিটি আমরা দেখতে পারবো। আমি মনে করি কন্যা রাশির আর্থিক ক্ষেত্রটা এ মাসে কিন্তু বেশ ভালো। প্রথমে উপচয় স্থানে শুক্রের অবস্থান মোটামুটি 28শে জানুয়ারি পর্যন্ত, তারপরে সেকেন্ড হাউসের অধিপতি কিন্তু তুঙ্গস্থ হবে এবং সিগনিফিকেন্টলি আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, কন্যার যে সমস্ত জাতক জাতিকারা অর্থনৈতিক একটা প্রবলেমের মধ্যে বারংবার পড়ছেন, অর্থনৈতিক একটা সমস্যা বারংবার লক্ষ্য করতে পারছেন, তারা কিন্তু পজিটিভ একটা দিশা, পজিটিভ একটা অবকাশ লক্ষ্য করতে পারবেন। আমি মনে করি আপনার অর্থনৈতিক ক্ষেত্র থেকে শুরু করে আপনার কোনো না কোনোভাবে যে কর্জ, কোনো না কোনোভাবে যে ইএমআই, কোনো না কোনোভাবে যে লোনগুলোর কম্বিনেশন তৈরি হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ফাইন্যান্স নিয়ে দুর্ভাবনার কোনো অবকাশ নেই, দুশ্চিন্তার কোনো জায়গা নেই, দুশ্চিন্তার কোনো অপশান নেই। এটি নিয়ে নিশ্চিন্তে থাকুন। আমি মনে করি আপনাদের নিশ্চিন্তে থাকা উচিত। কন্যা রাশির জাতক জাতিকাদের পার্সোনাল লাইফের বিষয়ে আমি মনে করি যারা প্রেম নিয়ে সমস্যায় আছেন, বাড়ি মানছে না, সেটা নিয়ে বিভিন্ন রকম ইস্যুস তৈরি হয়েছে, নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের একটা অভাবের কারণে বিভিন্ন রকম ইস্যুস তৈরি হয়েছে, অর্থাৎ আলটিমেটলি কোনো না কোনো কারণবশত একটা ইস্যু, একটা সমস্যা আপনাদের মধ্যে যদি তৈরি হয়ে থাকে, খুব দায়িত্ব নিয়ে আমি বলছি আপনাদের, খুব দায়িত্ব নিয়ে বলছি, সেই ইস্যু কিন্তু সমাধান হবে। পজিটিভিটি কিন্তু 110% বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন, রিল্যাক্স থাকুন, নিশ্চিন্তে থাকুন, নির্বিঘ্নে থাকুন, পজিটিভিটি বাড়বেই। সিচুয়েশনের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি এবং আমি মনে করি এটা বাস্তবিক। আমি মনে করি এটা আপনাদের জীবনচক্রে কনফার্মলি আসতে চলেছে। দেখুন, অনেকের রিলেশনশিপ ভেঙে গিয়েছে, আপনারা মুভ অন করে নিয়েছেন, অনেকে মুভ অন করতে পারেননি, that's very true.
অনেকে মুভ অন করে নিয়েছেন, অনেকে বর্তমানে সেই মানুষটির সাথে আর নেই, কানেক্টেড নেই, যোগাযোগ নেই। হয়তো আপনি তাকে এখনও ব্লক করেননি, সে আপনাকে হয়তো এখনও ব্লক করেননি, বাট যোগাযোগ নেই। আপনিও তাকে পিন করেন না, সেও আপনার খোঁজ নেয় না। এইভাবে দিন চলছে। এই যে নেগেটিভ পর্যায়ক্রমগুলো কন্যার জীবনচক্রে বর্তমানে আছে না, এটা দেখবেন মিনিমাইজ হয়ে যাবে। রিলেশনশিপ ইস্যুসগুলো সমাধানযোগ্য জায়গায় আসতে পারে, কারণ পঞ্চমপতি শুভ। এই মুহূর্তে আপনার শনি আপনার খুব ফেভারে আছে। জানবেন ষষ্ঠে শনি খুব ভালো ফল দেয়, কর্মজীবনে ভালো ফল দেয়, ইভেন পার্সোনাল লাইফের ক্ষেত্রে যদি কোনোভাবের সাথে কানেক্টেড থাকে it's important, সেটা পজিটিভ দিকে যায়। তবে কন্যা যতটা চালাক ততটাই বোকা। এই রে কন্যা আবার কেমন বোকামি করে, কন্যা বিশ্বাস করে, কন্যা একটা মানুষের উপর অকৃত্রিম ভরসা করতে পারে। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, এত চালাক চতুর একটি রাশি কন্যা কিন্তু খুব ম্যাচিওর রাশি। হ্যাঁ, এদের মধ্যে চাইল্ডিশ আপনারা নেচার দেখতে পারবেন। প্রত্যেক কন্যা 60 বছরের একজন বয়স্ক ব্যক্তি, তার মধ্যেও একটা চাইল্ডিশ ভাব আপনারা দেখতে পারবেন, একটা শিশু সুলভ আচরণ, বাট তারা ম্যাচিওর, তারা প্রত্যেকটা জিনিস বোঝে, তারা প্রত্যেকটা জিনিস আন্ডারস্ট্যান্ডিং করতে পারে। এতটাই তাদের আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার থাকে, এতটাই তাদের ডেভেলপমেন্টের জায়গা আমরা ইউজুয়ালি দেখতে পাই। I believe so, আমি সেটা মনে করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে এই যে নানা রকমের প্রবলেমের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, সেই কন্টিনিউশন থেকে অনেকটা বেটার একটা পর্যায়ক্রম আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। And I don't have any doubt regarding this, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের মাথায় রাখতে হবে তাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রেও কিছু জটিলতার উদ্রেক হয়েছে, কিছু জটিলতা এসেছিল এবং কারেন্ট সিচুয়েশনে আপনারা দেখলেন একসাথে অনেকে থাকেন না, সেপারেট রয়েছেন। যদিও সেপারেট কেউ ইচ্ছা করে করে যে একসাথে থাকছেন, যদিও সেপারেশনে কেউ তো আর ইচ্ছা করে যায় না যে না আর ভাল লাগছে না বলে সেপারেট থাকবো, বাধ্য হয়, তাই না? তো কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা সেপারেট হতে বাধ্য হয়েছেন, কোনো না কোনোভাবে সেপারেশনে রয়েছেন, হ্যাঁ আমি মনে করি তাদের কোনো না কোনো ক্ষেত্রে দেখবেন গুরুজনের একটা প্রভাব রয়েছে। আমি দেখেছি কন্যার জীবন তৈরিতে সবথেকে সাহায্য করতে পারে যে ব্যক্তি, সেটি হচ্ছে তার মা। সরি টু সে, বাট কন্যার জীবন নষ্ট করতে যে ব্যক্তি সবথেকে বেশি সাহায্য করতে পারে সেটিও তার মা। কোনো কোনো ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পজিটিভ দেখি। কন্যার 80, 90, ইভেন 95% অবধি আমরা দেখেছি যে তাদের মা তাদের জন্য জীবন দিতে পারে। আর কিছু ক্ষেত্রে তাদের মা তাদের এত বেশি আঁকড়ে ধরতে চায় না, তার পার্সোনাল লাইফ তৈরি হয় না। বহু কন্যা রাশির জাতক জাতিকাদের ডিভোর্স হয়েছে সঠিক গাইডেন্সের অভাব, if I am not very wrong. But ওই যে বললাম 95% ক্ষেত্রে পজিটিভ, বাট 5% ক্ষেত্রে এতটাই নেগেটিভ যে নেগেটিভিটির চূড়ান্ত পর্যায়ে যায়। এটা কাম্য নয়, কখনোই এটা কাম্য নয়। যাই হোক, কন্যা রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে আমি মনে করি কন্যার অনেকেই রয়েছেন তারা কারেন্ট সিচুয়েশনে একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, একটা ভয়ভীতির মধ্যে রয়েছেন, ঠিকঠাকভাবে ম্যানেজ করে উঠতে পারছেন না, পারিবারিক জীবনটাকে ম্যানেজ করতে পারছেন না, পার্সোনাল লাইফের ক্ষেত্রে জটিলতা রয়েছে, ফাইন্যান্স নিয়ে জটিলতা রয়েছে এবং যে কারণে আপনারা অনেকেই দূরে রয়েছেন, ডিসিশন নিতে পারছেন না, ডিসিশন মেকিংয়ে একটা হিউজ প্রবলেম ফেস হচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কি করবেন, কীভাবে আপনার প্রবলেমগুলোর সমাধান করবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সমস্ত যে ইস্যুসগুলো রয়েছে, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, জানুয়ারি থেকে নতুন একটা স্টার্টিং হবে। এটা ডেফিনেটলি নয় যে একজনের পার্সোনাল লাইফও পজিটিভ হবে, প্রফেশনাল লাইফও পজিটিভ হবে, সমস্ত দিক থেকেই পজিটিভিটি বাড়বে, এরকম তো হয় না। বাট মোর অর লেস কন্যা রাশির বর্তমান যে পরিস্থিতি আছে তার থেকে একটা বেটার পরিস্থিতি that we can expect, আমরা আশা রাখতে পারি, আমরা আশা রাখা যায় বা আশা করা উচিত বলে আমি অন্তত মনে করি। কন্যা রাশির অন্যান্য বিষয়বস্তুগুলোর ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে বিস্তর। বিশেষত কন্যার অনেকেই রয়েছেন তারা এডুকেশনে আছেন, হায়ার এডুকেশনে যুক্ত অনেকে। বাট হায়ার এডুকেশনে যুক্ত থাকা সত্ত্বেও আপনার মেন প্রবলেম হচ্ছে আপনার কো লার্নারের সাথে, আপনার মেন প্রবলেম হচ্ছে আপনার টিচারের সাথে। এটা মাথায় রাখতে হবে যে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ইস্যুজ আমরা জানুয়ারি থেকে অনেকটাই দেখব পজিটিভ দিকে যাচ্ছে। তার সাথে অনেকেই ভুল বোঝাবুঝির মধ্যে রয়েছেন, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা অনেকটা বেশি পরিমাণে তৈরি হয়ে যাচ্ছে। এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, এই যে ভুল বোঝাবুঝির একটা বিষয়বস্তু বারংবার তৈরি হচ্ছে, এইগুলো থেকে কিন্তু একটা ভালো পর্যায়ক্রম, একটা ভালো অবকাশ, একটা ভালো সময়, এগুলো আমরা এক্সপেক্ট করতে পারি এবং বাস্তবিকভাবেই এ ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকাংশেই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, আমি অন্ততপক্ষে মনে করি। কন্যা রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে মাথায় রাখতে হবে তিনটে কথা। প্রথমত, যারা বিদেশে আছেন, যদিও বিদেশে যারা আছেন চাকরি নিয়ে প্রবলেমে আছেন, তাদের প্রবলেম সলভ হবে। যারা অনেকটা এজেড হয়েছেন, এখন হয়তো কার্যক্ষমতা হারিয়েছেন, বাট আপনার কার্য করার ইচ্ছা রয়েছে, আপনি ঘরে বসে কোনো কাজ করতে চাইছেন, ছোটোখাটো কোনো কাজ শুরু করতে চাইছেন, তাদের পজিটিভিটি বাড়বে। যারা সাধন মার্গে যেতে চাইছেন তাদের ডেভেলপমেন্ট বাড়বে। ফ্যামিলি লাইফের মধ্যে অনেক ঝামেলা আছে, that's very true. Family life নিয়ে অনেকেই ঝামেলার মধ্যে রয়েছেন, অনেকেই নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন। আমি মনে করি ফ্যামিলি লাইফ রিলেটেড যারা ইস্যুর মধ্যে রয়েছেন, যারা ঝামেলার মধ্যে রয়েছেন, বিলিভ মি, পজিটিভিটি বাড়বে।
কন্যা রাশির বিদেশের কথা বলছি কিন্তু, যারা প্রবাসে রয়েছেন, প্রবাসে রত রয়েছেন, কেউ হয়তো অন্য দেশে থাকেন, কেউ হয়তো অন্য প্রদেশে থাকেন, হ্যাঁ, যেখানে আপনি থাকুন না কেন ডেভেলপমেন্ট কিন্তু কনফার্মলি বাড়বে। কন্যা রাশি যারা মিডিয়া লাইনে রয়েছেন তাদের একটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা বলা যেতে পারে মিডিয়া লাইনে, মাল্টিমিডিয়া লাইনে ডেভেলপমেন্ট আছে, ফ্রিল্যান্সিংয়ে পজিটিভিটি বাড়বে। ইভেন যারা বিজনেস করেন তাদের কিন্তু সময়টা একটু বেটার দিকে যেতে পারে। আমি 2025 কন্যার জন্য প্রথম দিকটা খুবই পজিটিভ মনে করি। প্রথম দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়গুলো কন্যার জন্য স্বর্ণযুগের থেকে কোনো অংশে কম নয়, যদি বার্থ চার্ট পারমিট করে তো। এবং দেখা যাবে অনেক প্রবলেম থেকে বেরোতে পারবেন, ব্যাংক লোন থেকে অনেকেই হয়তো রিল্যাক্সেশন পেতে পারেন, অন্যান্য বিভিন্ন রকম পরিস্থিতি থেকে পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মোরাললেস টাইম খুব নেগেটিভ যাবে না, মোরাললেস পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশন ভালো থেকে আরও ভালো দিকে যেতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখা যাক সেটা কতটা আমরা সেই দিকে নিয়ে যেতে পারি, কতটা সেই দিকে যাওয়ার প্রবণতাটা তৈরি হয়। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও দুটো কথা বলতে চাই। প্রথমত, যে সমস্ত জাতক জাতিকারা কম্পিউটার, এডিটিং বিভিন্ন রকম বিষয়ে আছেন, ওই মাল্টিমিডিয়া সেক্টরে আছেন, IT সেক্টরে আছেন, অ্যাকাউন্টসে আছেন, তাদের কিন্তু সময়কালটা বেশ ভালো যায়। যে সমস্ত জাতক জাতিকারা হসপিটাল সেক্টরে আছেন তাদের কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হতে পারে। তবে মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে এডুকেশনাল সেক্টরে আছেন তাদের কিন্তু কিছু ডেভেলপমেন্ট, কিছু প্রাপ্তি হতে পারে। লিগাল ইস্যুস যাদের রয়েছে তাদের একটু প্রবলেমটা মিনিমাইজ হবে। তবে কন্যার যারা জিম ট্রেনার শেখান, হ্যাঁ, মানে ডিরেক্ট এডুকেশনের নয় বাট এডুকেশনে গুরু তো গুরুই হয়, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আমরা প্রভূত পরিমাণে দেখতে পারবো। অ্যাড এজেন্সিতে যারা কাজ করেন তাদের ধনাত্মকতা বাড়বে, শুভ হবে তাদেরও যাদের কোনো না কোনোভাবে একটা হিউজ লস হয়েছে ইদানিংকালে, আপনি রিকভার করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।